এই যুদ্ধটা তো আসলে অনেক দূর যাবে মনে হচ্ছে এখন, কারণ আগ প্রথম প্রথম পাকিস্তানের মানুষ মনে করছিল এটা হয়তো বেশি দূর যাবে না, কিন্তু এই যুদ্ধটা এখন মনে হচ্ছে বেশ আগে অনেক, এখন এটা অনেক দূরে যাওয়ার চিন্তা ভাবনা আছে এই যুদ্ধটা।
अभी आवाम को गुस्से में वो बोलते हैं, हर बंदा ही सुबह शाम यही बात खबरों में देख रहा है, अभी तक पाकिस्तान ने एक्शन ही नहीं किया, अभी तक एक्शन ही नहीं किया, अभी तक जवाब ही नहीं दिया।
পাকিস্তান এখনো জবাব দেয়নি কেন? পাকিস্তানের করা জবাব আমরা পাল্টা অ্যাকশন এখনো দেই নাই, পাকিস্তান কোনো পাল্টা অ্যাকশন এখনো অবধি নেয় নাই। আর পাকিস্তান পাল্টা অ্যাকশন না নেওয়ার পেছনে বেশ কিছু কারণও কিন্তু আছে, আপনারা হয়তো অনেকেই জানেন না পাকিস্তান পাল্টা অ্যাকশন কেন নিচ্ছে না, পাল্টা অ্যাকশন না নেওয়ার পেছনের কারণ কি সেটা তো আপনারা অনেকে জানেন না। দেখুন, একটা দেশের সাথে একটা দেশের যখন লড়াই হবে, পাল্টা অ্যাকশন হবে, তখন কি হবে, অনেক রকম ক্ষয়ক্ষতি হবে। কিন্তু পাকিস্তান ভারত কিন্তু অ্যাকশন করে যাচ্ছে, পাকিস্তান এখনো করে নাই, কিন্তু এই মুহূর্তে করার সম্ভাবনা আছে, কারণ এখন অনেক দূর এগিয়ে গেছে ভারত, অনেক দূর।
नुकसान उनका बहुत ज़्यादा हो गया। अगर जंग ज़्यादा लंबी चली जाएगी तो ज़्यादा नुकसान उनका होगा, पाकिस्तान का भी होगा लेकिन इतना नहीं होगा। अगर बराबर का भी होगा तो उनकी एक सौ
তো ভারত সব কিছু করে যাচ্ছে নিজে নিজে। এখনো পাকিস্তান হ্যাঁ ফ্রান্সের যে রাফেল ওগুলো পাঠাইছিল, ওইগুলোও কিন্তু তিনটা নষ্ট করতে সক্ষম হয়েছে।
राफेल
তো এখন অবধি জানা যায় ভারত হচ্ছে যে পঁচাত্তরটা বিমান নিয়ে আসছে যুদ্ধ, আর পাকিস্তানের ছিল একশো পঞ্চাশটা, ভেঙে ফেলতে সক্ষম হয়েছে। পাকিস্তান সরকারের কড়া হুঁশিয়ারি, এবার বদলা নিতে হবে। আপনাদেরকে ইতিমধ্যে আমি প্রতিটা নিউজ আপনাদের সামনে প্রেজেন্ট করে দেখিয়েছিলাম। এখন কথা হচ্ছে পাকিস্তান সরকার এই মুহূর্তে আপনারা হয়তো খবরও দেখেছেন, যতগুলো পাকিস্তানের মানুষ শহীদ হয়েছে, যতগুলো মানুষের শরীর থেকে খুন রক্ত বের হয়েছে, প্রতিটা খুনের এক একটা ফোঁটার বদলা পাকিস্তান নিতে রেডি। আর ভারত যে সকল নিউজগুলো এখন এই মুহূর্তে প্রেজেন্ট করছে তার অধিকাংশই মিথ্যা কথা।
बिल्कुल झूठ बोल रहा है, अभी तक कोई हमला नहीं किया। वो बोल रहा है पाकिस्तान ने पंजाब के अंदर हमला किया, कश्मीर के अंदर।
আর পাকিস্তান এখনো পর্যন্ত ভারতের উপর কোনো রকম হামলা অ্যাটাক করেনি এখন অবধি বড় ধরনের। আপনারা দেখেন, আপনারা যারা দেখতেছেন তারাই জানেন। দেখেন পাকিস্তানের উপরে প্রথমে পাঠাইছে কি যুদ্ধ বিমান, তারপর হচ্ছে যে ফ্রান্স থেকে যে আনা সব থেকে শক্তিশালী বিমান কি নাম ওইটা, তারপর হ্যাঁ
हाँ ओके, उसका नाम मुझे
আচ্ছা তারপরে হচ্ছে যে ইয়া করছে ড্রোন পাঠাইছে, কালকে ড্রোন পাঠাইছে, সেই ড্রোনগুলো পাকিস্তান ভেঙে ফেলতে সক্ষম হয়েছে।
तीस ड्रोन
তো তারা শুরু থেকেই মানে তারা পরপর লেগে আছে, ক্ষতি কিন্তু ক্ষতি কিন্তু পাকিস্তান ক্ষতি কিন্তু পাকিস্তানের হচ্ছে না, ক্ষতি কিন্তু তাদেরই হচ্ছে, ভারতেরই ক্ষতি হচ্ছে, ভারত নিজের ক্ষতি করছে এখানে।
फ्रांस से और लिया था
তো ভারত সবকিছু করে যাচ্ছে নিজে নিজে। এখনো পাকিস্তান হ্যাঁ ফ্রান্সের যে রাফেল ওগুলো পাঠাইছিল, ওইগুলোও কিন্তু তিনটা নষ্ট করতে সক্ষম হয়েছে।
राफेल।
তো এখন অবধি জানা যায় ভারত হচ্ছে যে পঁচাত্তরটা বিমান নিয়ে আসছে যুদ্ধ, আর পাকিস্তানের ছিল একশো পঞ্চাশটা, ভেঙে ফেলতে সক্ষম হয়েছে ভারতের, সবগুলো ভাঙা যায়নি, পাঁচটা ভাঙছে মনে হয়। তো এখন ভারত প্রতিনিয়ত বলে যাচ্ছে যে বিভিন্ন নিউজে যে পাকিস্তান হামলা করছে, এটা করছে, পাকিস্তান এখন অব্দি কিছু করেনি।
उसने बोला पंजाब के अंदर किया, कश्मीर के अंदर किया, क्योंकि जो पंजाब के लोग हैं वो हमारे साथ जंग नहीं ना लड़ना चाहते, इसलिए वो बोलते हैं पाकिस्तान ने पंजाब में हमला किया। अभी तक बिल्कुल नाले हमने करना ही नहीं पंजाब के अंदर।
মিথ্যা কথা বলে, মানে মিথ্যা কথা বলে ঝগড়া শুরু করার একটা প্ল্যান করতেছে সবার সাথে। তারপরে হচ্ছে যে এখনো পাকিস্তান কোনো রকম অ্যাকশন নেয়নি, কিন্তু হ্যাঁ পাকিস্তান আর্মিদেরকে অর্ডার দেওয়া হয়েছে। পাকিস্তানের পাকিস্তানের মানুষও অনেক রেগে আছে এই বিষয়গুলো নিয়ে, তাদের মধ্যে অনেকভাবে অনেক প্রভাব পড়তেছে বিষয়গুলো।
अवाम बहुत ज़्यादा गुस्से में है।
তারপরে হচ্ছে যে পাকিস্তানের সরকারও কিন্তু বলে দিছে যে আমরা বদলা নিব।
उन्होंने अमेरिका ने फ़ोन किया था ना, शहबाज शरीफ ने उनको बोल दिया कि हमारी वहाँ बहुत ज़्यादा गुस्से में है, हम एक्शन लेंगे।
তো এখন হচ্ছে যে অ্যাকশন অ্যাকশন নেওয়ার পর্যায়ে আছে পাকিস্তান। দেখা যাক পাকিস্তান এখন কি করে। আপনারা অনেকেই বলেছিলেন, আর পাকিস্তান শুরু থেকে তারা বিভিন্নভাবে বা বিভিন্নভাবে আক্রমণ করে যাচ্ছে। পাকিস্তান এখনো পর্যন্ত কোনোভাবে কোনো রকম কিছু করেনি। আর হ্যাঁ, উল্টো পাকিস্তানের আর্মি কিন্তু আমাদের জন্য যেটা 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 করার, আমাদের সাধারণ মানুষকে বাঁচানোর যেটা যেটা করার সবগুলোই করে যাচ্ছে। মানে আমাদেরকে কিভাবে সেফ সেফটি দিবে সব কিছু করে যাচ্ছে, সেগুলো আমি সব কিছু অনলাইনে বলবো না, বলতে চাচ্ছি না, বাট আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু আপনাদেরকে এটাই বলবো, যেগুলো নিউজ দেখতেছেন, যা দেখতেছেন সব মিথ্যা কথা। কারণ আমি নিজে স্টিল না পাকিস্তানে আছি, আমি জানি যে কখন কি ঘটতেছে, কোন ঘটনার সাথে কি হচ্ছে, আপনাদের সব কিছু দেখা, যেগুলো আপনারা মিডিয়াতে দেখতে পারেননি সেগুলো কিন্তু আমি দেখাচ্ছি। যে আমরা এখানে কিভাবে আছি, আমাদের সাথে কি কি ঘটছে, আমরা কোথায় যাচ্ছি, আমাদের সেফটির জন্য সব কিছু।
सब लोगों का कहना है भारत ने सारे स्टेशन हमारे बंद किए हुए हैं।
আর এরপরে কথা হচ্ছে, ভারত পাকিস্তানে যতগুলো চ্যানেল ছিল সবগুলো বন্ধ করে দিছে। তো আমাদের যে চ্যানেলগুলো পাকিস্তানের ভিতরে, আমার মানে ভারতের ভিতরে আমাদের চ্যানেলগুলো, সবগুলো চ্যানেল ইন্ডিয়া অফ করে দিছে, কোনো চ্যানেল ভারতে শো করতেছে না এখন।
पाकिस्तानी जो सच अवाम बोलती है उसका ना पता चले,
আর এখন হচ্ছে যে পাকিস্তান হামলা করে নাই, কিন্তু পাকিস্তান হামলা করতে পারে, কারণ এই যুদ্ধটা অনেক বড় আকার ধারণ করতে পারে এখন, ঠিক আছে? এই মুহূর্তে এই যুদ্ধটা অনেক বড় আকার ধারণ করতে পারে। আপনারা ডেটকে বলো
क्योंकि हम लोग तो नहीं चाहते थे लड़ाई हो, लेकिन वो नहीं हट।
বলো
अभी वो बार बार जंग कर रहा है क्योंकि दोनों एटमी जंग है, इसलिए हम लोग नहीं चाहते थे कि एटमी जंग हो जाए, क्योंकि एटमी जंग होगी बहुत नुकसान होगा पूरी दुनिया का। इसलिए सारी दुनिया समझा रही है, लेकिन उसने इंडिया मोदी ने किसी की बात नहीं सुनी। उसने पहले हम पर हमला किया, अभी बार बार ड्रोन भेज रहे, उसके तो बहुत ज़्यादा नुकसान हो गया, उसकी छावनी उड़ गई, बहुत नुकसान किया, लेकिन बदला नहीं अभी तक हमने लिया। सिर्फ दफाई मतलब जो वो हमला करता था उसको रोकने के लिए हमारी फ़ौज ने किया है।
পাকিস্তান কি করছে, আমি বইটা একটু বাংলায় বলে নিই, অনেকে বাংলা উর্দু বোঝে না। পাকিস্তানের উপরে ভারত হামলা করছে প্রথমে, করার পরে আমাদের যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলোর মোকাবেলা করে ওদের ড্রোনগুলো, ওদের যুদ্ধ বিমানগুলো ধ্বংস করা হয়েছে। কিন্তু পাকিস্তান কিন্তু ওদের উপরে যুদ্ধ বিমান ফেলায় নাই বা ড্রোন ফেলায় নাই, ওরা করছে,
अभी तक इंडिया के अंदर कोई नहीं हमने किया।
আমরা কিছু করি নাই। পাকিস্তান ওরা করছে, আমরা সেগুলো ঠেকাইছি, মাত্র ঠেকাইছি, আমরা প্রতিরোধ করছি, কিন্তু আমরা পাল্টা অ্যাকশন এখনো দেই নাই। পাকিস্তান কোনো পাল্টা অ্যাকশন এখনো অবধি নেয় নাই। আর পাকিস্তান পাল্টা অ্যাকশন না নেওয়ার পেছনে বেশ কিছু কারণও কিন্তু আছে, আপনারা হয়তো অনেকেই জানেন না। পাকিস্তান পাল্টা অ্যাকশন কেন নিচ্ছে না, পাল্টা অ্যাকশন না নেওয়ার পেছনের কারণ কি সেটা তো আপনারা অনেকে জানেন না। দেখুন, একটা দেশের সাথে একটা দেশের যখন লড়াই হবে, পাল্টা অ্যাকশন হবে, তখন কি হবে, অনেক রকম ক্ষয়ক্ষতি হবে। কিন্তু পাকিস্তান, ভারত কিন্তু অ্যাকশন করে যাচ্ছে, পাকিস্তান এখনো করে নাই। কিন্তু এই মুহূর্তে করার সম্ভাবনা আছে, কারণ এখন অনেক দূর এগিয়ে গেছে ভারত, অনেক দূর।
नुकसान उनका बहुत ज़्यादा हो गया। अगर जंग ज़्यादा लंबी चली जाएगी तो ज़्यादा नुकसान उनका होगा, पाकिस्तान का भी होगा लेकिन इतना नहीं होगा। अगर बराबर का भी होगा तो उनकी एक सौ पच्चीस करोड़ आबादी है, हमारी आबादी है सिर्फ पच्चीस करोड़। तो अगर बराबर नुकसान होगा, उनका ज़्यादा नुकसान होगा, हमारा कम नुकसान होगा। हमारा इतना नुकसान नहीं होगा, लेकिन उनका बहुत ज़्यादा नुकसान है क्योंकि उनकी एक सौ पच्चीस करोड़ आबादी है।
ভারতের শুরু থেকেই কিন্তু ভারতের অনেক ক্ষতি হচ্ছে, কারণ তারা এই যে যুদ্ধ বিমান কতগুলো ধ্বংস করলো, দুনিয়ার সব থেকে বড় যেটা ড্রোন, এত এত দামি দামি ড্রোন, সেগুলো নষ্ট হচ্ছে।
ड्रोन इतने महंगे महंगे गिरा दिए।
এরা শুরু থেকে এগুলো পাঠাচ্ছে ভারত ভারত আর ড্রোনের ভিতরে বেশ কিছু বিষাক্ত পারমাণবিক শক্তিও আছে না, যেটা আসলে
तो अभी क्योंकि हम खुद को हमें भी बहुत ज़्यादा गुस्सा आया हुआ है क्योंकि वो बार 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 हमले कर रहा है। तो इसलिए अभी हमारी इंशाल्लाह फ़ौज एक्शन लेगी, ज़रूर लेगी। हमें जब हमारी फ़ौज एक्शन लेगी ना, मीडिया की किसी को ज़रूरत नहीं। इंडिया ने हमारी मीडिया बंद की है, सारे स्टेशन हमारे बंद कर दिए। इंडिया की आवाम को नहीं पता चलता क्या हो रहा है, सिर्फ वो अपनी झूठी खबरें देख रहे हैं क्योंकि इंडिया के अंदर बहुत झूठी खबरें फैलाते हैं। सब झूठ है, जितने भी उनके बड़े बड़े स्टेशन हैं वो झूठ बोल रहे हैं। हमने इतने बंदे मार दिए, ये कर दिया, वो कर दिया, ये कर दिया, पाकिस्तान ने हमला कर दिया इंडिया के ऊपर, हमने उनको ज़ाया कर दिया। अभी तक कोई नहीं ज़ाया किया, ना हम लोगों ने कोई हमला किया है। जब करेंगे तो उनकी मीडिया को बताने की ज़रूरत नहीं पड़ेगी, खुद ब खुद ही सबको पता चल जाएगा, पटाखे की आवाज़ आएगी।
পাকিস্তান শুধু কি করছে, ওদের বর্ডারের পাশে যে ক্যাম্প থাকে, যে এরিয়াটা সঠিক বলতে পারছি না, ওইখানে পাকিস্তান একটু কি করছে, এখানে যুদ্ধ বিমান করছে,
नहीं, उसको इधर से ही मारा है क्योंकि वो बार बार गोली मार रहे थे, फिर इन लोगों ने उड़ा दिया उसको, जितनी भी आसपास थी ना सारी को उड़ा दिया।
এখান থেকে হুম ক্যাম্প ক্যাম্প উড়াই দিছে শুধু, আর কিচ্ছু করে নাই। তো পাকিস্তানের পক্ষ থেকে এখনো কোনো অ্যাকশন আসে নাই, তবে পুরোপুরি বিলকুল ইজাজাত হে পাকিস্তান কি তরফ সে, তো পুরোপুরি পারমিশন আছে করার। দেখা যাক এখন লাস্টে তারা কি করে। এখনো অবধি এই মুহূর্তে পাকিস্তান থেকে কোনো মানে অ্যাকশন দেখা যায় নাই। আপনাদেরকে বলে রাখি, যা নিউজ দেখবেন আপনারা সব কিছু মিথ্যা, কারণ আমি পাকিস্তানে বসে আপনাদেরকে সত্যিটা দেওয়ার চেষ্টা করবো নিউজ, যা যা হয় যতটুকু হচ্ছে। তো আপনারা এগুলোতে বিভ্রান্তি হবেন না। আর দেখা যাক, এই যুদ্ধটা তো আসলে অনেক দূর যাবে মনে হচ্ছে এখন, কারণ আগ প্রথম প্রথম পাকিস্তানের মানুষ মনে করছিল এটা হয়তো বেশি দূর যাবে না, কিন্তু এই যুদ্ধটা এখন মনে হচ্ছে বেশ আগে অনেক, এখন এটা অনেক দূরে যাওয়ার চিন্তা ভাবনা আছে যুদ্ধটা।
अभी अवाम को गुस्से में बोलते हैं हम, हर बंदा ही सुबह शाम यही बात खबरों में देख रहा है, अभी तक पाकिस्तान ने एक्शन ही नहीं किया, अभी तक एक्शन ही नहीं किया, अभी तक जवाब ही नहीं दिया।
পাকিস্তান এখনো জবাব দেয়নি কেন? পাকিস্তানের কড়া জবাব তো সামনে আছে। পাকিস্তান কেন কড়া জবাব দেবে না? পাকিস্তানের লোক মারা গেছে, পাকিস্তানের তারা যা যা করছে, মসজিদে হামলা করছে, কেন পাকিস্তান অ্যাকশন নিবে না? পাকিস্তান অ্যাকশন নিবে, কিন্তু তারা কি কি করতেছে দেখা যাক, তারপরে পাকিস্তান অবশ্যই জরুর অ্যাকশন নেবে। কেন নেবে না? অবশ্যই নেবে। তো আমিও এটা থেকে ব্যক্তিগত মতামতে বলতে পারি যে পাকিস্তানের অ্যাকশন নেওয়াটা দরকার এখন, কারণ তারা শুরু থেকেই যেটা করে যাচ্ছে আমাদের উপর, আর এই মুহূর্তে লাস্ট পর্যায়ে এসে বলা যায় না যে আসলে ইন্ডিয়া আরও কত দূর যেতে পারে। তবে ইন্ডিয়া যাই করতেছে পাকিস্তানের কাছে সব কিছু নাকাম হয়ে যাচ্ছে। পাকিস্তানের কাছে কোনো কিছুই তারা জিততে পারতেছে না, সব কিছুই ফেল। ড্রোন থেকে শুরু করে সব কিছু পাকিস্তান ভেঙে চুরমার করে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। তো দেখা যাক লাস্ট কি হয়, পাকিস্তান কখন অ্যাকশন নিচ্ছে জানি না। আর আমাদের প্রতিটা আপডেট আমি দেওয়ার চেষ্টা করবো, প্রতিদিন কি কি ঘটছে না ঘটছে আপনার সঙ্গে থাকবেন। তো পাকিস্তানের পক্ষ থেকে পুরোপুরি বলে দেওয়া হয়েছে পাকিস্তান অ্যাকশন নেওয়ার। এখন দেখা যাক পাকিস্তান কি অ্যাকশন নিচ্ছে। সঙ্গে থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে সামনে আবার চলে আসবো।